হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজ দেখাবো চিকেন নাগা উইংস রেসিপি। দেখুন, এখানে আমি প্রথমে হাফ কেজি চিকেন উইংস নিয়ে নিলাম। এর মধ্যে আমি প্রথমে এক টুকরো লেবুর রস, কালো গোলমরিচের গুঁড়ো, লবণ, সয়া সস আর আদা রসুন বাটা এক চা চামচের মতো একসাথে মিক্স করে বেশিক্ষণ না, বিশ মিনিটের মতো মেখে রেখে দিলাম রেস্টে। এখানে আমি অল্প পরিমাণেই মাংস নিয়েছিলাম, কারণ আমরা মানুষ দুইজন, তাই আপনারা আপনাদের পছন্দ মতো পরিবারের সদস্য বুঝে উইংস নিতে পারেন। এদিকে আরেকটা বলে এক কাপ ময়দা নিয়ে তার মধ্যে এক চা চামচ মরিচের গুঁড়ো আর লবণ ভালো করে মিক্স করতে হবে। এরপর আমি একে একে চিকেন উইংসগুলো এই ময়দার সাথে গড়িয়ে নিলাম এবং ডুবো তেলে একটার পর একটা ভাজতে থাকলাম। এরপর উইংসগুলো যখন গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হয়ে যাবে, এরপর আমি একের পর এক নামিয়ে নিলাম। এ সময় আমি চুলোর তাপ একদম মাঝারি আঁচে রেখেছিলাম, যাতে ভিতরে ভালো মতো চিকেনটা সিদ্ধ হয়ে যায়। এদিকে একটা খালি কড়াইতে আমি তিনটা শুকনো মরিচ টেলে নিলাম। এগুলো আমি হাত দিয়ে ভেঙে একটু চিলি ফ্লেক্স বানিয়ে নিব। এরপর আমি একই কড়াইতে বাটার দিয়ে দিলাম এক টেবিল চামচ। এরপর চা চামচের এক চামচ রসুন কুচি দিয়ে দিলাম। ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না সেটা গোল্ডেন ব্রাউন হয়ে যায় রসুনটা। এরপর আমি প্রয়োজন মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। এখানে প্রচুর পরিমাণে সসের প্রয়োজন হয়, যার কারণে যেহেতু চিকেন নাগা উইংস তাই এখানে প্রচুর পরিমাণে সসের প্রয়োজন হয়। তাই আপনারা ইচ্ছা করলে এখানে ফিশ সসও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার হাতের কাছে সেটা ছিল না, তাই আমি সয়া সসও দিলাম। আর এর মধ্যে আমি চিলি ফ্লেক্সটাও দিয়ে দিলাম। যেহেতু আমি কিছুক্ষণ আগে এটা টেলে রেখেছিলাম, সেটা হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এখানে আমি চিনি অ্যাড করলাম। নাগা উইংসে একটু চিনি হলে কি একটু ব্যালেন্সটা সুন্দর হয়, খেতেও টেস্ট লাগে। এরপর আমি একে একে চিকেনগুলোকে দিয়ে দিলাম এবং খুব ভালো মতো মিক্স করে দিলাম যাতে মশলাটা খুব ভালো মতো এখানে ভিতরে ঢুকতে পারে। এরপর আমি হালকা তাপে এটাকে রান্না করলাম, দেখুন। এরপর আমি অনবরত নাড়তে থাকি, চুলাটা অফ করে দিলাম। নাড়তে নাড়তে দেখবেন আপনারা এটা ড্রাই হয়ে এসেছে। এরপর আপনারা নামিয়ে পরিবেশন করতে পারেন। এই দেখেন, এটা আমার ফাইনাল লুক। আমি সেদিন একটু ফ্রাইড রাইসও রান্না করেছিলাম, যার সাথে এটা খুব যায়। আপনারাও ট্রাই করতে পারেন আমার রেসিপি ফলো করে। দেখুন, এটা আমার ফাইনাল লুক। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বাই।